মানব সভ্যতা বিকাশের বেশি দিন হয়নি। মানুষ আগে অসভ্য ছিল এবং তা থেকে মানুষ সভ্য হয়েছে বলে আমরা সবাই জানি। সভ্যতার বিকাশের আগে মানুষ গাছের নিচে অথবা গুহায় বাস করত। মানুষের কোনো ধারণাই ছিল না যে মানুষ ঘর বানিয়ে ঘরের মধ্যে বসবাস করত। রোদ এবং প্রচণ্ড বাতাস এবং প্রচণ্ড শীতে মানুষের টিকে থাকা দায় হয়েছিল। তখন একদিন দুজন বন্ধু সিদ্ধান্ত নিল তারা বাড়ি তৈরি করবে, কিন্তু তাদের কোনো ধারণাই ছিল না কিভাবে বাড়ি অথবা ঘর তৈরি করতে হয়। তখন তারা সিদ্ধান্ত নিল এবং একটি হাতির কাছে চলে গেল। হাতিকে গিয়ে জিজ্ঞেস করলো, আমরা ঘর বানিয়ে থাকতে চাই, আমরা কিভাবে ঘর বানাবো? হাতি কিছুক্ষণ চিন্তা করে উত্তর দিল, You must make four pillars as strong as and as thick as my four legs. তোমরা অবশ্যই আমার চারটি পায়ের মতো শক্তিশালী মজবুত চারটি পিলার তৈরি করতে হবে। But don't ask me what to do next because I have no idea. কিন্তু আর কোনো প্রশ্ন করবে না, কারণ পরবর্তীতে কি করতে হবে সেটা আমার জানা নেই। বন্ধু দুজন হাতির উপদেশ মতো ঘরে চলে এলো এবং এসে চারটি স্ট্রং পিলার তৈরি করলো। তারপর তারা সিদ্ধান্ত নিল যে এখন পরবর্তীতে কি করবে তাহা জানার জন্য তারা চলে গেল একটি সাপের কাছে। সাপকে গিয়ে প্রশ্ন করলো, আমাদের চারটি পিলার তৈরি হয়ে গেছে, এখন আমরা পরবর্তীতে কি করব? সাপ কিছুক্ষণ চিন্তা করে উত্তর দিল, আমার মতো তোমরা লিন অ্যান্ড থিন একটি পোল তৈরি করো এবং সেই পোলগুলো তোমরা ঘরের উপর বসিয়ে দাও এবং বাকি কি করতে হবে আমাকে আর জিজ্ঞেস করবে না। তারপর তারা চলে এলো এবং সাপের পরামর্শে চারটি পোল তৈরি করলো এবং ঘরের উপর সেগুলো বসিয়ে দিল। তার পরবর্তীতে তারা সিদ্ধান্ত নিল পরবর্তী তাদের পদক্ষেপ কী হবে সেটা জানার জন্য তারা চলে গেল একটি বাফেলো অথবা মহিষের নিকট। মহিষের নিকট গিয়ে বন্ধু দুজন জিজ্ঞেস করলো, আমাদের ঘর চারটি খুঁটি এবং কয়েকটি পোল উপরে রাখা আছে কিন্তু অসমাপ্তভাবে আছে এখনও, সেই ঘরটি আমরা কিভাবে পূর্ণ করব? মহিষটি কিছুক্ষণ থামল, তারপর উত্তর দিল, একটি মরা বাফেলোর স্কেলেটন বা কঙ্কাল দেখিয়ে বলল, এই বাফেলো বা এই মহিষের স্কেলেটনের মতো তোমরা একটি স্ট্রাকচার বা গঠন তৈরি করো এবং সেটা তোমাদের ঘরের উপর বসিয়ে দাও। But don't ask me what to do next because I have no idea. কিন্তু পরবর্তীতে কী করতে হবে সেটা সম্পর্কে অবশ্যই আমাকে আর কোনো প্রশ্ন করবে না। বন্ধু দুজন চলে এলো এবং ঘরে এসে একইভাবে একটি স্ট্রাকচার তৈরি করলো এবং তাদের ঘরের উপর বসিয়ে দিল। তখনও ঘরটি কিন্তু অসম্পূর্ণ ছিল। এই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য তারা এইবার চলে গেল একটি মাছের নিকট। মাছকে গিয়ে প্রশ্ন করলো যে আমাদের ঘরটি কিভাবে সম্পূর্ণ করতে হবে কিছুটা আইডিয়া দিয়ে দাও।
মাছ কিছুক্ষণ চিন্তা করে বলল, আমার দিকে তাকাও, আমার গায়ে যে স্কেলগুলো তোমরা বা ছাল বা আবরণ আঁশগুলো দেখতে পাচ্ছ, একইভাবে তোমরা ড্রাই মানে শুকনো পাতা দিয়ে তোমাদের ঘরের উপর এইভাবে একটি আবরণ বসিয়ে দাও, তোমাদের ঘর পূর্ণ হয়ে যাবে। এই পরামর্শ পেয়ে বন্ধু দুজন চলে এলো তাদের বাড়িতে এবং এসে ঘরের উপর এইভাবে একটি চাল বানিয়ে দিল শুকনো পাতা দিয়ে এবং তাদের ঘরটি পূর্ণ হয়ে গেল। এখন তারা রোদ, বৃষ্টি, অতিরিক্ত তাপ এবং অতিরিক্ত ঠান্ডা থেকে রক্ষা পায় এবং ঘরের মধ্যে বসবাস করতে আরম্ভ করলো। এইভাবেই প্রথমে ঘর তৈরি করলো সভ্য সমাজ। ধন্যবাদ।